আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত 2026 দ্বিতীয় অধ্যায় যোগ ও বিয়োগ, পৃষ্ঠা নম্বর হচ্ছে 23। ঠিক আছে, 23 পৃষ্ঠার আগের যে যোগ অঙ্কগুলো আছে সেগুলো আমি করেছিলাম এই পর্বে, অর্থাৎ চতুর্থ ক্লাস এটি। এই ক্লাসে আমি শেষের দিকে অর্থাৎ 23 পৃষ্ঠার শেষের যে 6টি অঙ্ক আছে সেই 6টি অঙ্ক করব আমি 7 থেকে 12 পর্যন্ত। ঠিক আছে, চলো আমরা শুরু করি। এটি হচ্ছে যোগ অঙ্ক। তো এখানে প্রথম যে অঙ্কটা আছে দেখো, এখানে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যার মধ্যে যোগ করতে হবে। আমরা ডান দিক থেকে অর্থাৎ প্রতিটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক, ডান দিকে শেষের যে অঙ্ক এটাই হচ্ছে একক স্থানীয় অঙ্ক। ঠিক আছে, একক দশক শতক। তো আমরা কি করব, ডান দিকে শেষের যে অঙ্ক আছে সেই দুইটা আগে আমরা যোগ করব। তাহলে 2 আর 2 যোগ করলে কত হয়? 4। ওকে, এরপরে এককের পরে দশক, অর্থাৎ ডানের আগে যে সংখ্যা আছে এই দুইয়ের আগে কত আছে 2, আর এখানে দুইয়ের আগে আছে 1, এই 1 আর 2 যোগ করলে হচ্ছে 3। ঠিক আছে, তাহলে এই 2 আর 2 যোগ করে আমরা পেলাম 4, এই 2 আর এই 1 যোগ করে পেলাম 3, এখন বাকি আছে এই 2 আর এই 5, এই 2 আর 5 যোগ করলে কত হবে? 2 আর 5 7। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো 8 নাম্বারটা ডান দিক থেকে যোগ করব, এই 1 0 আমরা হিসাবে ধরবো না যোগের বেলায়। ঠিক আছে, তাহলে এই 1 আর এই 2 যোগ করলে কত হয়? 3। তারপরে দেখো এই 1 আর এই 2 কত হচ্ছে? 3, 3 আর 8 3, হ্যাঁ দ্বিতীয় ঘর এই 1 2, আর এখানে হচ্ছে দ্বিতীয় ঘর হচ্ছে 8, এই 1 আর 2 যোগ করলে হচ্ছে 3, 3 আর 8 কত? 3 আর 8 11, 11-র আমি 1 লিখবো, হাতে থাকবে 1, হাতের 1 পরের ঘরে যোগ হবে, পরে এখানে আছে 1, 1 আর হাতের 1 2, আর এখানে আছে 5, 2 আর 5 7, 7 আর এখানে আছে 7, 7 7 14। ঠিক আছে, তাহলে 14 4 হাতে থাকলো 1, এই 1 পরের ঘরে যে 1 আছে তার সাথে যোগ হয়ে যাবে 1 আর 1 2, 2 আর 4 হচ্ছে 6, 6 আর 3 হচ্ছে 9। ঠিক আছে, আচ্ছা এরপরে অঙ্কে আসো 9 নম্বর, ডান দিকে আছে 4 আর 3, এখানে 3 এখানে 4, 4 আর 3 যোগ করলে 7, এখানে 3 আছে, তাহলে এই 4 আর 3 যোগ করে 7 পাইছি, এই 3 এই 4 যোগ করলেও 7, এই 3 এই 4 যোগ করলেও 7, আর এখানে 4 আছে আর এখানে আর কোনো সংখ্যা নাই। ঠিক আছে, 4 নম্বর ঘরে এখানে কোনো সংখ্যা নেই, এখানে আছে শুধু 4, তাহলে এখানে শুধু 4 হবে। 10 নম্বর দেখো, ডান দিক থেকে আমরা হিসাব করব, এখানে 2 9 আর এই 8, এই তিনটা অঙ্ক আগে যোগ করব। 2 আর 9 কত? 11, 11 আর 8 কত? 19, 19-এর 9 হাতে রইল 1, তারপরে এই 1 এই 7-এর সাথে যোগ করো তাহলে কত হয়? 8, 8 আর 4 12, 12 আর 9 কত? 21, 21-এর 1 হাতে রইল 2, 2 এই 8-এর সাথে যোগ করো 10, 10 আর 6 কত? 16, 16 আর এখানে সংখ্যা নাই, তাহলে 16 6 হাতে রইল 1, 1 এই 4-এর সাথে যোগ করো 5, 5 আর এখানে আর কোনো সংখ্যা নাই, তাহলে এখানে হবে 5।
ঠিক আছে? এরপর এখানে আসে 11 নম্বর, এই 1 আর এই 2 যোগ করলে কত হয়? 3। এই শূন্য আমাদের হিসাব যোগের বেলা আমরা শূন্য হিসাব করব না, তাহলে এখানে শূন্য, এখানে হচ্ছে 3, তার মানে 3, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 2, 2 2 4, এখানে 3, এখানে 7, 7 আর 3 হচ্ছে 10, 10-এর শূন্য হাতের হলো 1, 1 আর এই হাতের 1 আর এই 4 হচ্ছে 5, 5 আর 5 10, ঠিক আছে? আচ্ছা, এরপরটা চলো, এখানে আছে 3, এখানে আছে 3, এখানে আছে 1, 3 3 6 আর 1 7, এখানে আছে 1, এখানে আছে 9, 1 আর 9 10, এখানে আছে 7, 10 আর 7 17, 7 হাতের হলো 1, 1 আর 8 হচ্ছে 9, 9 আর 7 হচ্ছে 16, 16 আর 3 হচ্ছে 19, 19 আর 9 হাতের হলো 1, 1 আর 7 হচ্ছে 8, 8 আর 5 হচ্ছে 13, 13 আর 4 হচ্ছে 17, 17 7 হাতের হলো 1, 1 আর 6 হচ্ছে 7, 7 আর এখানে সংখ্যা নাই, এখানে আছে 2, 7 আর 2 কত? 7 আর 2 হচ্ছে 9, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা আমাদের যোগের কাজগুলো করব। তো পরবর্তী ক্লাসে আমি অন্যান্য যে সমস্যা আছে এই সমস্যাগুলো সমাধান করব, আর প্লে লিস্টে গেলেই তোমরা সকল সমস্যার সমাধান পেয়ে যাবে। আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।